Welcome back to my YouTube channel Ramesh Priyanka official ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখন বাজে সাড়ে ছটা সকাল। সূর্যি মামা সবে উঠে উঠে মেঘের ফাঁক থেকে উঁকি দিচ্ছে। দেখো সবে সূর্যি মামা উঁকি দিচ্ছে মেঘের ফাঁক থেকে উঠে উঠে। তো কালকের সারাদিন ব্লগ এই কারণেই করতে পারিনি, তো আমাদের এখানে একটা পুজো ছিল, মাইক বাজছিল, এই কারণে তো কপিরাইট চলে আসবে, তাই জন্য করতে পারিনি। তো চলো আমি ওপরে যেখানে থাকি সেটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। গাইস আকাশে প্রচণ্ড মেঘ হয়েছে আর চারিদিকে দেখতেই পাচ্ছ খুব জোরে হয়তো বৃষ্টি আসবে। আর সাত
ঠিক এমন এভাবে তুই থেকে যা।
খুব জোরে বৃষ্টি আসবে গাইস, দেখতেই পাচ্ছ প্রচণ্ড মেঘ হয়েছে।
তো গাইস বৃষ্টি এখনই মনে হয় চলে আসবে। আর আমি এখন এই মুহূর্তে ছাদের উপর রয়েছি, আর বাবাও দেখো ওখানে ঘোরাফেরা করছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, গরমে ভালো লাগছে, তাই বাবাও চলে এসেছে ছাদের উপরে। তো চলো বৃষ্টি তো আসবে। তো
তো এই গাইস ব্লগটা সেদিনে কন্টিনিউ করতে পারিনি, ঝড় বৃষ্টি বাদলের দিনে তোমরা দেখেছো। তো চলো আজকে কন্টিনিউ করছি ব্লগটা। আর আজকে রবিবার যেহেতু সানডে, তো আজকে চিকেন রান্না হচ্ছে, মাংস কি রান্না হচ্ছে না হচ্ছে সবই।
তো চলো গাইস মা তো প্রায় রান্না হয়ে এসছে, তো এবার আমি স্নান করে নেব। তো চলো আর বেশি দেরি করব না, আর ব্লগটাও বেশি বাড়াবো না। তো চলো ঝটপট এবার স্নান করে খেয়ে নেব, বেলা হয়ে গেছে অনেক। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বাই বাই, টাটা।